ভাই খালি পেটের খিদায় করি ভাই, পেটের জ্বালায়।
আচ্ছা, আপনারা তো এই যে চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় কাজ করতেছেন, এখন আমি যদি আপনাদের কোনো কিছু খাওয়াই খাবেন? চার জনে গাড়ি লুট করতেছেন, চার জনে কত সময় লাগে? আড়াই তিন ঘন্টা লাগে। আসসালামু আলাইকুম। এখানে চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় মানুষ ঘরে বসে দিন পার করতে পারে না, সেখানে দেখুন মানুষ কত কষ্ট করে। এই হচ্ছে গাড়ি আর এই হচ্ছে পাথর। দেখুন কিভাবে লুট করে গাড়ি। আচ্ছা ভাই, এদিকে একটু তাকান। আচ্ছা, যেখানে মানুষ চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় ঘরে বসে থাকতে পারে না, আপনারা এই এত পরিশ্রম কিভাবে করেন?
ভাই খালি পেটের খিদায় করি ভাই, পেটের জ্বালায়। পেটে তো এটা বুঝে না ভাই।
পেটের জ্বালায় না? আপনার পরিবারের মানুষ কয়জন?
আমার পরিবারের মানুষ এগারো জন, এগারো জন,
এগারো জন। আর আপনার উপার্জন করার মানুষ কয়জন?
আমি একা।
কষ্ট হয় তাই না?
কষ্ট তো হবে ভাই, খাইতে হলে তো কষ্ট হবে।
কত কষ্ট করেন। চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় মানুষ ঘরে বসে থাকতে পারে না, এত রোদ, তো আপনারা এত পরিশ্রম কিভাবে করেন?
কি করবো ভাই, করতে তো হবেই, খাইতে হলে তো করতে হবেই।
আরেকজন ভাই আছে, দিয়ে ওনার সাথে কথা বলি। ভিডিওটা দেখুন আপনারা, কতটা পরিশ্রম মানুষ করে টাকার জন্য, ফ্যামিলি চালানোর জন্য। আর কিছু মহিলা আছে বাসায় বসে থেকে যখন কাজ করে পুরুষ বাড়িতে যায় ওনাদের সাথে দুর্ব্যবহার করে। ভাই একটু কথা বলে বলেন। আচ্ছা, আপনারা যে এইভাবে যে কাজ করেন, পরিশ্রম হয় না অনেক?
পাঁচজন, একজন।
এই যে গাড়িটা যে আপনারা লুট করতেছেন এত পরিশ্রম করে, আপনারা কয়জনে এই গাড়িটা লুট করতেছেন? চার জনে গাড়ি লুট করতেছেন, চার জনে কত সময় লাগে? আড়াই তিন ঘন্টা লাগে। এই আড়াই তিন ঘন্টা লুট করার পরে আপনি কত টাকা পাবেন? চারশো অথবা পাঁচশো টাকা না? তো অনেক পরিশ্রম, পরিশ্রম কতটা পরিশ্রম করে মানুষ দেখুন টাকার জন্য। দেখুন ওই যে ঘামে ভিজে একদম টুকটুকো হয়ে গেছে, ঘামে ভিজে কি অবস্থা, কতটা কষ্ট দেখুন, কত এই জায়গা থেকে এই জায়গায় তোলা লাগে হালকা, কতটা পরিশ্রম, কতটা মানে অসহায় হলে এই ধরনের কাজটা করে মানুষ। আচ্ছা, আপনারা তো এই যে চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় কাজ করতেছেন, এখন আমি যদি আপনাদের কোনো কিছু খাওয়াই, খাবেন? কি খাবেন? ঠান্ডা খাবেন নাকি বন কলা খাবেন?
একটা আপনার ইচ্ছা সেটাই খাওয়া।
কি খাবেন আপনারা বলেন, আমি খাওয়াবো আপনাদের।
ঠান্ডাও হোক খাওয়াইতে পারবেন, আবার কলা বনও খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা নাই।
খাবেন আপনারা? না ঠিক আছে, করেন, আমি আপনাদের জন্য দেখি কি পাই।
দিয়ে খাইব।
হ্যাঁ, একটু সময় লাগবে, আপনারা একটু অপেক্ষা করুন।
কি হচ্ছে?
সালাম আলাইকুম। বন কলা আছে না? আমার হ্যাঁ হ্যাঁ, ব্যাগটা ডাবল করে দেন, এটাও দেন, এটাও দেন। হয়েছে না? আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, নিয়ে গেলাম। ভাই আপনারা এক কাজ করেন, সবাই আসেন, আমার আমার এদিকে আসেন, আসেন সবাই এদিকে আসেন, আসেন ভাই আসেন। এর মধ্যে আপনি আপনারা এত পরিশ্রম করতেছেন, আসেন আসেন আসেন। ওই যে এখানে একটু ঠান্ডা আছে, এখানে আসেন। এখানে একটু মানে গাছ আছে, গাছের নিচে সামান্য পরিমাণে একটু ছায়া, তো ভাবলাম এখানে বসে আপনাদের খাওয়াই। হ্যাঁ, এই ব্যাগটা নেন। দেখেন এখানে কি আছে, দোকানে খুব একটা মাল সামানা নাই আর কি, ঠান্ডা নাই, কলা নাই, তাই যে ঠান্ডা পানি আনছি আর কেক আনছি, এটা খান আপনারা। হ্যাঁ খান, নেন, সবাই সবাই দেন, সবাই দেন। বিস্কুট আছে, বিস্কুটও ভাগ করে খায় না।
কাকা ভালো আছেন? কাকা এই বয়সে আপনি পরিশ্রম করেন, আপনার ছেলে নাই?
তাহলে আজ সুন্দর হয়েছে।
ছোট, কত বছর বয়স? বারো তেরো বছর বয়স। স্কুলে লেখাপড়া করে? আর নাই আর নাই উপার্জন করার মতো বাড়িতে?
না।
আপনি চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আপনি কিভাবে এত পরিশ্রম করেন?
কর্ম কিতা হবে? কর্ম কিতা হবে?
কি বলুন, আমরা মনে করেন কাজ না করে কি থাকতে পারি না। আর আপনারা এই পাথর কিভাবে গাড়িতে করেন? আপনাদের এত পরিশ্রম।
কি করবো বাবা?
তারপরেও যতটুকু দেখলাম আপনাদের, তারপরেও আপনারা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। সামান্য সামান্য কিছু খাবার আনছি, আপনারা এটা খান। হ্যাঁ? পরিশ্রম করলে।